আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বন্যার্তদের জন্য আসসুন্নাহ ফাউন্ডেশনে কিভাবে ডোনেট করতে হয়। আমরা হয়তো অনেকে জানি, আবার অনেকে জানিও না। প্রথমে আমরা ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে একটু ওপেন করে নেব। এরপরে ব্রাউজারের সার্চ অপশনে গিয়ে আমরা আসসুন্নাহ টাইপ করব। আমি ইংলিশেই টাইপ করতেছি, বাংলায় টাইপ করলেও আসবে। এরপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে as sunnah foundation নামে। এটাই আসসুন্নাহ ফাউন্ডেশনের অরিজিনাল বা অথেন্টিক ওয়েবসাইট। এরপর এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার এখানে অনেক ধরনের অনুদান বা জাকাতের বিভিন্ন ধরনের অনুদানের বিষয়টি এখানে দেওয়া আছে, আপনারা পড়ে নিতে পারেন। আমি যেহেতু অনুদান তহবিলের বন্যার্তদের সাহায্য করব, সেই জন্য অনুদান তহবিলের যে অপশনটি, এই অপশনটিতে ক্লিক করতেছি। এখানে অনেক ধরনের দান সদকা করার ব্যাপার আছে বা অপশন আছে। আমি জরুরি বন্যা তহবিলে যেহেতু ডোনেট করব, সেহেতু আমি জরুরি বন্যা তহবিলের এই অপশনটিতে ক্লিক করতেছি। এরপরে আপনার একটা ইমেইল অথবা মোবাইল নাম্বার দিতে পারেন। আমি মোবাইল নাম্বারই দিচ্ছি। এরপরে অনুদানের পরিমাণে আমি দিচ্ছি, আপনারা যে যার মতো সাধ্য মতো দিতে পারেন। দিয়ে দান করুন যে নিচের অপশনটি আছে, এখানে আপনারা ক্লিক করবেন। খুবই সিম্পল, এত সুন্দরভাবে ওয়েবসাইটটি বানানো যে খুব সহজে সবাই পারবেন। এখানে ক্লিক করার পর দেখবেন যে আপনার একটা পেমেন্টের অপশন আসছে, যেটা হচ্ছে কার্ড বা মোবাইল, নানান ধরনের অপশনে আছে। যেহেতু আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে চাচ্ছি আর আমরা এটাতে খুবই অভ্যস্ত, এই জন্য আমিও মোবাইল ব্যাংকিং ক্লিক করলাম। আর এখানেও নানান ধরনের অপশন আছে, তার মধ্যে নগদ, রকেট, বিকাশ বিভিন্ন মাধ্যম থেকেও দেওয়া যায় এবং ব্যাংকিং অ্যাপস থেকেও দেওয়া যায়। আমি নগদ অ্যাপস ইউজ করে আমি সাধারণত ডোনেট করতে চাই, এই জন্য আমি নগদে ক্লিক করলাম।
এরপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং সেখানে আপনার নগদ অ্যাকাউন্টটি আপনি দিতে পারেন, নাম্বারটি আমি একটু হাইড করে রাখতেছি। এখন নগদ থেকে একটি ওটিপি আসবে, অলরেডি ওটিপিটি এসেছে, আমি এই ওটিপিটি এখানে বসে দেব। এরপর পেমেন্ট সাকসেস হবে ইনশাল্লাহ। অলরেডি সাকসেস হয়েছে, খুব সহজ। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।